আজ থেকে বেশ কয়েক বছর আগেও অনুষ্ঠান বাড়িতে রান্নাবান্না মানে একটা ছ্যাঁচড়া বা পাঁচমিশালি এরকম একটা পুঁইশাক দিয়ে ঘ্যাঁট থাকবেই থাকবে। আর আমার মনে হয় এই রেসিপিটা বানায় না এমন কেউ নেই, আমরা সবাই ভালোবাসি। আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব আমি কিভাবে বানাই। আর এই পুঁইশাকের চচ্চড়িটা মাছের মাথা দিয়ে বলো, চিংড়ি মাছ দিয়ে বলো, মাছের ডিম বা মাছের তেল, যে কোনো কিছুর সাথে কিন্তু অনবদ্য। রেসিপিটা কিভাবে বানালাম চলো তোমাদের সাথে শেয়ার করি। একদম সিম্পল এবং কমন একটা রেসিপি এবং একদম ইউনিক। নমস্কার, আমি অন্তরা চলে এসেছি বারাসাত থেকে। আজকের রেসিপি পুঁইশাক চচ্চড়ি মাছের মাথা দিয়ে। তার জন্য দেখো আমি আর তরকারি কেটে রান্নাবান্নার এই ভিডিওটাকে লেন্দি করলাম না। আমি তার জন্য বেশ কিছুটা পরিমাণে পুঁইশাকের ডাঁটা আর পাতা আলাদা করে নিয়েছি। ডাঁটাটাকে আমি প্রেশারে দিয়ে জাস্ট একটু শিশি করেছি, বন্ধ করে দিয়েছি, একটু জাস্ট ভাপিয়ে নিয়েছি। এরপরে কড়াইতে তেল দিয়ে আমি দুটো মাছের মাথা ছিল কাতলা মাছের, সেই মাথা দুটো ভেজে নিয়েছি। মাথা ভাজা ক্লিপিং বেশ কিছুটা মিস্টেক হয়ে গেছে। তারপরে মাছটা তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে বেশ কিছুটা পেঁয়াজ চপ করে রেখেছিলাম, সেই পেঁয়াজটাকে দিয়ে দিয়েছি। দিয়ে এরপরে পেঁয়াজটা বেশ ব্রাউন কালার যখন হয়ে এসেছে তখন এর মধ্যে কেটে রাখা কুমড়ো আর আলুটা দিয়ে দিয়েছি। একটু পাতলা পাতলা করে কেটেই দিয়েছি। স্বাদ অনুযায়ী দিয়ে দিয়েছি হলুদ আর লবণ। দিয়ে একটু ঢাকনা চাপা দিয়ে কুমড়ো আর আলুটাকে একটু সেদ্ধ করে নেবো। কুমড়ো আলুটা যখন দেখো বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে তখন আমি এর মধ্যে একটুখানি দিয়ে দিয়েছি আদা থেতো করে, আর দিয়ে দিয়েছি এক চামচ লঙ্কা আর রসুনের পেস্ট। এটা অবশ্যই দেবে, রসুন দিলে কিন্তু বেশ ভালো একটা ফ্লেভার হয়। দিয়ে দিয়েছি একটা বড় সাইজের টমেটো। দিয়ে আবারও সব কিছুর সাথে মিশিয়ে দিয়ে নাড়াচাড়া করে একটু ঢাকনা চাপা দিয়ে দিয়েছি। সমস্ত সবজি মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এরপরে ওই যে ভাপিয়ে রেখেছিলাম পুঁই শাকের ডাঁটাগুলো, সেইগুলোকে দিয়ে দিয়েছি, আর একসাথে পাতাগুলোও দিয়ে দিয়েছি, মাছের মাথাটাও দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে একটু ঢাকনা চাপা দিয়ে মিনিট দুই তিন একটু রান্না করে নিলেই মাছের মাথাটা নরম হয়ে যাবে। তারপরে মাছের মাথাটাকে খুন্তির মাথাটা দিয়ে ভেঙে ভেঙে দিয়েছি। এইভাবে সমস্ত রেসিপি মানে সবজিটার সাথে মাছের মাথাটাকে মিশিয়ে নিয়েছি। আর এরপরে যেটা দিয়েছি সেটা হচ্ছে অল্প একটুখানি টেস্ট ব্যালেন্সের জন্য চিনি, আর দিয়ে দিয়েছি খুব সামান্য একটুখানি গরম মশলার গুঁড়ো। একদম তৈরি হয়ে গেছে। এছাড়া এর মধ্যে আমি আর এক্সট্রা কোনো মশলা ব্যবহার করিনি, দরকার হয় না। এটা তো অনুষ্ঠান বাড়িতে লোকজন খাওয়ানোর না, নিজেদের ঘরোয়া, কিন্তু অনুষ্ঠান বাড়ির টেকনিকে। আর এটাকে তখন ছ্যাঁচড়া বলে যখন এর মধ্যে বিভিন্ন ধরনের সবজি অ্যাড করা হয়। তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভীষণ কমন একটা রেসিপি, কিন্তু আমাদের সকলের ভীষণ প্রিয় রেসিপি। গরম ভাতের সাথে একেবারে জমে যাবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটুখানি লাইক করো আর ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। এইরকম নতুন নতুন রেসিপির জন্য অন্তরার পেজটিকে তোমরা ফলো রেখো। আর আজকের রেসিপিটা তাহলে এই পর্যন্ত।
এই রেসিপিটা শুধু মাছের মাথা দিয়েই না,
এই রেসিপিটা কিন্তু ভালো লাগে মাছের ডিম, মাছের তেল, চিংড়ি মাছ, ইলিশ মাছের মাথা, মানে বাঙালির তো ভুড়িভোজের শেষ নেই। তো রেসিপিটা দেখো একদম এইরকম একটা রেসিপি থাকলে একদম আর কিচ্ছু লাগবে না। গরম গরম ভাতের সাথে পরিবেশন করেছিলাম। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করো। আজকে তাহলে এই পর্যন্ত, আর অবশ্যই রেসিপিটা ট্রাই করো।